হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর। আপনারা সবাই আমার কলিগ।
বিসিবির সভাপতির দায়িত্ব পেল tamim iqbal, খুশি হয়ে একি বললেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, দীর্ঘদিন ধরে ভক্তদের মনে একটাই আশা ছিল যে পাপনকে সরিয়ে মাশরাফিকে বিসিবি সভাপতি বানানো হোক, কিন্তু ভক্তদের সেই আশায় পানি ঢেলে দিলেন আসিফ মাহমুদ। কেননা পাপনের পদত্যাগের পর আসিফ মাহমুদ জানালেন ভিন্ন কথা। তিনি বললেন, মাশরাফি নয়, বিসিবির সভাপতির দায়িত্ব পাচ্ছেন tamim iqbal. আর এটা শোনার পর হঠাৎ ফেসবুক লাইভে এসে সাকিব আল হাসান বললেন, এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে ক্রীড়ামন্ত্রী, এমন অভিজ্ঞ শান্তশিষ্ট মানুষ বিসিবিতে দরকার। এবং কি সাকিব আল হাসান আরও বলেন, আমি খুবই খুশি হয়েছি tamim iqbalকে বিসিবি সভাপতির দায়িত্ব হিসেবে দেখতে পেরে। আমাদের মধ্যে যাই হোক না কেন, দিন শেষে আমরা বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন চাই, আর সেই উন্নয়নের চাবিকাঠি হবেন tamim iqbal. তো দর্শক, বিসিবির বস tamim iqbalকে নিয়ে সাকিব আল হাসানের মন্তব্য আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।